সামনে কিন্তু 1 তারিখে রমজান,
রমজানের আগেই ইনশাল্লাহ আমরা এটা হারভেস্ট করব। আপনি তখন দেখবেন যে একটা ছোপায় 10 কেজির উপরে ফলন পাবেন। যদি 10 কেজি করে প্রতিটা ছোপাতে আপনি ফলন পান, তারপরেও আপনার 16 টন ঘাস হয়।
16 টন ঘাস হয়।
যদি বিঘা প্রতি আপনি 15 থেকে 16 টন ফলন না পান, দায়িত্ব আমি নিব। আরেকবার বলে দিলাম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে একটা সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টার নাম হচ্ছে কম সময়ে কম খরচে কোন ঘাস চাষ করলে বেশি উৎপাদন হবে। এই বিষয়টা জানার জন্য আমরা চলে এসেছি চাঁদপুর রেঞ্চে। আমাদের চাঁদপুর রেঞ্চের আব্দুল হাই ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাই ভাই।
সেটা কম খরচে আপনার অল্প সময়ের ভিতরেই আপনি হারভেস্ট করতে পারবেন একমাত্র ঘাস জারা ঘাস।
হুম
জারা, যেটা নাকি আপনার খরচ কম পড়বে, দ্রুত আপনি হারভেস্ট করতে পারবেন।
হুম
প্রথমবারে আপনার লাগানোর পরে প্রথমবারে হয়তো আপনার 2.5 মাস সময় লাগবে, বা ক্ষেত্র বিশেষে 3 মাসও লাগতে পারে।
হুম হুম
কিন্তু প্রথমবার কাটার পরে প্রতি 2 মাস পর পর আপনি ঘাস হারভেস্ট করতে পারবেন।
হুম
হয়তো আপনি খুব তাড়াতাড়ি করলে 50 দিনে পারবেন, এর কমে না।
হুম
কিন্তু এর চাইতে কমে সময়ের ভিতরে আর কোনো ঘাস হারভেস্ট করা যায় না। এবং আমি দেখছি আমরা গত 2.5 মাস যাবৎ একটা ধারাবাহিকভাবে একটা প্রতিবেদন আমরা করছি, ঘাস লাগানো থেকে শুরু করে ঘাস পরিচর্যা এবং সর্বশেষ হারভেস্টও করলাম আমরা, হ্যাঁ, যেটা নাকি আপনি হয়তো গত সপ্তাহে দেখাইছেন। তো ওর চাইতে আরো বেশি ফলন কিভাবে পাওয়া যায়, যেমন ওইখানে আমরা দেখাইছি যে আমরা আমাদের নিজস্ব খামারের ঘাসের প্রয়োজন বিধায় আমরা 3টা করে কাটিং লাগাইছি এবং সেখান থেকে কি পরিমাণ উৎপাদন হয়েছে সেটা আপনি দেখছেন।
জি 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 জি
তো আমি এখন অন্যভাবে আরেকটা চাষ করতেছি যারা, যেটা নাকি জোর দেওয়া হয়েছে আপনার কি বলে এটাকে, জৈব সারের উপরে।
জৈব সারে। জি
জৈব সার বলতে আমি গোবর বুঝাইতেছি চাইতেছি, যেহেতু আমি খামার, আমার 2টা গরু থাকবে, 5টা গরু থাকবে, 10টা গরু থাকবে, আমার গোবরের তো অভাব হওয়ার কথা না।
জি জি।
সেই গোবরকে পর্যাপ্ত ব্যবহার করে সেটা থেকে আমি কিভাবে অধিক ফলন নিয়ে আসতে পারি। তো আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো। আসেন আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করি এবং সেটা আপনাকে দেখাই।
আমার সরজমিনে দেখতে চাই।
আচ্ছা, এই ক্ষেত্রতে প্রথম আমি যখন জমিটা চাষ দিছি তখন আমি গোবর দিতে পারছি কিছু সামান্য পরিমাণে দিয়ে জমিটা চাষ দিয়ে কাটিংগুলো লাগাইছি।
হুম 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 হুম
কাটিংগুলো লাগাইছি 2টা করে কাটিং 3 ফিট পরে পরে, 3 ফিট পর পর 2টা করে কাটিং লাগাইছি আমরা, ঠিক আছে।
হুম 3 ফিট পরে পরে, হ্যাঁ, হুম
লাগানোর পরে 3 সপ্তাহ পরে জমিতে কিছু আগাছাও হয়েছে, ঘাসও গজাইছে।
হুম হুম হুম
তো আমরা আগাছাটা পরিষ্কার করে দিছি, পরিষ্কার করে দিয়ে জমিতে সেচ দিয়ে দিছি।
হুম হুম
আচ্ছা, তো আমাদের কাছে এখন যেই পরিমাণ গোবর ছিল আমরা অলরেডি ব্যবহার করে ফেলছি।
হুম হুম
এই জায়গায় ব্যবহার করার মতো গোবর আমার কাছে এখন আর নাই।
নাই। হুম
চাষ দেওয়ার সময় সামান্য পরিমাণে দিছি, কিন্তু এখন আমাকে দিতে হবে পর্যাপ্ত গোবর।
হুম
এই যে আমার প্রতিদিন গোবর কালেক্ট যা আসতেছে এখানে এইভাবে ফালানো হইতেছে। আমরা এই যে কাঁচা গোবরটা নিয়ে আইসা জমিতে এইভাবে ফালাইতেছি, কারণ এই গোবরটা যখন 2-3 দিন বা 4 দিন এখানে থাকার পরে ওর রসটা শুকিয়ে যাবে, তখন আমরা এইখানের গোবরটা এইদিকে ছড়াই দিব, এইদিকে চতুর্দিকে ছড়াই দিব।
হুম হুম
আবার এখন দেখা যাচ্ছে সেকেন্ড লাইন আইনা এখানে ফালাবে।
হুম
আপনার এই পর্যন্ত, এই যে পর্যন্ত গোবর আছে এটা একই দিনে লাগানো,
হ্যাঁ হ্যাঁ, ও একই দিনে লাগানো, অথচ ওই জায়গায় গোবর দেওয়া হয়নি বলে ওই জায়গাটা কম।
একটু কম আছে।
এখানে তো পুরো মাটি দেখা যাচ্ছে না, শুধু গোবর দেখা যাচ্ছে।
হ্যাঁ, গোবরটা আপনাকে এই পরিমাণ দিতে হবে, কারণ যেহেতু আপনার গরু আছে, আপনার গোবরের অভাব হওয়ার কথা না। হ্যাঁ, গোবর আজকে না আছে কালকে হবে।
না,
যেমন আমার ওইখানে যেটা আছে যে আমার গোবর হইতেছে আর গোবর আমি দিতেছি,
কিছু হবে না, তাই না?
না কিচ্ছু হবে না। আমার এখানে দেখুন কিছু হয়েছে, কিছুই হয় নাই। হ্যাঁ, তো আপনি এই যে দেখা যায় এই গোবরটা আরো 2-3 দিন এইভাবে শুকাবে, তারপরে আমরা কি করব, 2 থেকে 3 দিন পরে আমার এই পর্যন্ত কিন্তু এই ঘাসের এই বয়সটা কিন্তু হলো গিয়া 4 সপ্তাহ, এইখান থেকে শুরু করে
হুম হ্যাঁ হ্যাঁ, মানে এইখান থেকে আপনার ওই ই পর্যন্ত।
ওই পর্যন্ত লাস্ট মাথা পর্যন্ত এটা হলো 4 সপ্তাহ অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, আমরা যদি ক্যামেরা ঘুরে দেখি ওই যে আপনার ওই ই পর্যন্ত, তাহলে উঁচু পর্যন্ত, মানে জি জি জি।
তো উঁচু পর্যন্ত এখানে হলো 4 সপ্তাহ। এটার বয়স কিন্তু 5 সপ্তাহ, 1 সপ্তাহ বেশি,
আর ঠিক এইটা হলো এক সপ্তাহ বেশি, মানে এটা কি করার পরে এটা এরকম হবে?
1 সপ্তাহ বেশি। এটা এই যে মাটিটা কোবাইয়া দিছি, গোবরটা এখন মাটির সাথে কোবাইয়া মিক্স করে দিছি।
হুম
এখন এই যে মিক্স করে দেওয়ার পরে যখন মাটির সাথে গোবরটা আপনি মিক্স করে দিবেন, তখন আপনার মাটির চেহারাটা থাকবে এরকম।
হুম হ্যাঁ হ্যাঁ, এই যে মাটি আর গোবর মিক্সড হয়ে গেলে যেটা হয়, তাই না?
তো যেটা হয় এটা হয়েছে, এটার থেকে এটা কিন্তু 1 সপ্তাহ আগে লাগানো, ভার্মি কম্পোস্টের মতো লাগবে, অনেকটা ওরকম লাগবে।
এই যে এই যে এই যে এই যে, তাই না? এই যে এই যে ভার্মি কম্পোস্টের মতো লাগছে দেখতে, কেঁচো সার, তাই না?
হ্যাঁ
কেঁচো সার দেখতে তো এরকমই লাগে, মাটি আর গোবর মিলে মানে তো অন্যরকম লাগতেছে।
জি, আচ্ছা।
মাশাল্লাহ মাশাল্লাহ, তো অনেক চমৎকার।
তো এইখানে আমরা পানি দিব কোবানের 1 থেকে 2 দিন পরে
মানে আরো 2-3 দিন পরে দিবেন।
দিব। কেন? ওই যে আগাছাটা আছে, আগাছাটা যেন নষ্ট হয়ে যায়।
এটা কি জি, এটা কি গতকালকে পাইছেন নাকি?
গতকালকে কোবানো হয়েছে।
গতকালকে কোপানো হয়েছে, হ্যাঁ
হ্যাঁ, এটা গতকালকে কোবানো হয়েছে।
হুম
তো এটা কোবানোর পরে
হ্যাঁ
1 থেকে 2 দিন এভাবে রাখলে ওই আগাছা ঘাসটা নষ্ট হয়ে যায়।
হুম
হ্যাঁ, ওইটা আপনার নষ্ট হলে আবার কাজে আসে, কিন্তু ওই ঘাসটা কিন্তু আবার আপনার মাটির সাথে মিশে সার হয়ে যায়।
জি হুম সার হবে, জৈব সারের ওই একটা উপাদান হবে।
হ্যাঁ, আচ্ছা, এইটা এইখানে যে অবস্থায় আছে, এটার বয়স কিন্তু 6 সপ্তাহ অলরেডি 6 সপ্তাহ হয়ে গেছে,
6 সপ্তাহ। হ্যাঁ, 6 সপ্তাহ তো কাটিয়ে খাওয়ানোর সময় হয়ে যায়।
2-1 দিন বেশি। না না, এটা প্রথমবারে লাগানোর পরে 6 সপ্তাহ আপনি হারভেস্ট করতে পারবেন না।
কয় মাস? 2.5 মাস,
প্রথম 2.5 মাস তো লাগবেই, 2.5 মাস লাগবে, ক্ষেত্র বিশেষে 3 মাসও লাগে।
75 দিন,
হ্যাঁ হ্যাঁ, তো আপনি যদি পর্যাপ্ত গোবর দেন, আপনি আপনার সামনে যেই সোফাটা আছে, এইখানে যেই সোফাটা আছে আপনি দেখেন, এইখানে যেই সোফাটা আছে, প্রত্যেকটা সোফা আপনি গনেন, এক একটা সোফাতে
90 দিন। হুম হুম আরে এইটাই গুনি, সামনেরটাই গুনি।
60 থেকে 70টা, 60 থেকে 70টা আপনার ঘাস গজাবে যদি আপনি পর্যাপ্ত,
ভাই আপনারটা গুনেন তো। আমরা আচ্ছা ঠিক আছে, এইখান থেকে র্যান্ডাম হিসাবে এই সামনে দুটোই গুনি।
এটা আপনি যদি গণা দেন আপনার অনেক অনেক, আপনার 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44।
হ্যাঁ হ্যাঁ,
একটা সোফাতে 44 টাকা।
কি করে সম্ভব
আরো হবে, শুধু এই কটা না, 44টার থেকে আরো হবে।
44টা? আমরা কিন্তু শোনেন, প্রথম এসে আমরা যখন দেখি যে এরকম 60 দিনের বয়স হয়ে যায়, কাটার সময় হয়ে যায়, তখন দেখি যে আমাদের 18টা, 20টা, 22টা, 24টা এরকম থাকে।
না, আপনি এখানে দেখেন
কিন্তু এইখানে শুধু গোবরের জন্য 44
গোবরের জন্য 44, একই হবে, একই হবে,
র্যামডাম। তারপর গুনি 44টা একই হবে না?
এক বেশি বেশি বা কম, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36।
হ্যাঁ, কম বেশি হতে
আপনি দেখেন এই যে আরেকটা, হ্যাঁ এটা তো আরো বেশি হবে, এটাতে প্রায় আপনার ওই প্রথমটার থেকে এটাতে বেশি হবে,
এটা তো বেশি হবে, ভিতরে আসলে আরো বেশি হবে।
এটার থেকে বেশি, ভিতরের গুলো আরো বেশি হবে,
যদি আপনি এইটা গোনেন, এইটা গোনেন, তো আমি আপনারে বলতে চাচ্ছি, মাটিরে যদি আপনি খেতে দেন,
এটাতে আপনার অনেক বেশি হবে, আপনার
60 হয়ে গেছে এটা।
60টার বেশি হবে।
হ্যাঁ, এই যে দেখছেন।
তো আপনি যদি এইভাবে গোবর দিয়ে জমিটাকে সুন্দর করে উর্বর করে চাষ করতে পারেন এবং 3 ফিট পর পর দিবেন, কারণ ও খাবার নেওয়ার জন্য পর্যাপ্ত মাটির দরকার আছে।
হুম,
ছোট অবস্থায় পানি দিতে চায় না, মনে হয় যে মাটি ভিজা আছে, হ্যাঁ, কিন্তু আমার দৃষ্টিতে আমি এটাতে কালকে পানি দিব।
হ্যাঁ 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 হ্যাঁ,
কেন পানি দিব?
ও এইটা,
এই ঘাসগুলি ছোট, ওর খাবার নেওয়ার শক্তি খুব কম, যার জন্য ওকে পর্যাপ্ত পানি দিতে হবে।
হুম হুম
আবার যখন গাছটা আপনার 4 থেকে 5 ফিট হয়ে যাবে, তখন এই অবস্থায় যদি মাটি থাকে, ছায়া রোদ পড়বে না, তখন দেখা যাবে কি ও খাবারটা নিতে পারবে খুব ভালো।
হুম, হ্যাঁ, তখন হবে কি, মাটিতে ছায়া পড়বে না, রোদ পড়বে না, রোদ পড়বে না মাটিতে।
তো এই জন্য পর্যাপ্ত গোবর দিয়ে যদি আপনি 3 ফিট পর পর ঘাস রোপণ করেন, তাহলে আপনার খুব বেশি ফলন হবে। প্রথমবারে আপনার 2.5 মাসে হারভেস্ট করতে পারবেন, দ্বিতীয়বার থেকে 2 মাস বা 10 দিন কম এই সময়ের ভিতরে হারভেস্ট করতে পারবেন।
এখন আমার
আর একটা প্লট করছি যেটা নাকি 2 ফিট পর পর মাটিতে, সনাতন পদ্ধতি, আমরা এতদিন যেটা করছি 2 ফিট পর পর, হ্যাঁ
জি তো জি না, যেটা যেটা আমাদের অন্য অন্য নর্মাল মানে আমাদের গ্রামের যে ফার্মাররা আছে তারা করে।
ফার্মাররা করে যে 2 ফিট পর পর একটু ঘন করে লাগায়, ওগুলোর মতো আপনার ওই যে 3 ফিটের মতো কিন্তু অত বড় ছোপা হয় না, এগুলো
জি হ্যাঁ, মানে গাছগুলো আগে লাগাইছিলাম না, বড় হয়েছে, বাট ওই
বড় হয়েছে, কারণ ওইটা হলো গিয়া 6 সপ্তাহ, এটা কিন্তু বয়স 1 সপ্তাহ বেশি, 1 সপ্তাহ বেশি, 2 ফিট পর পর, এটা কিন্তু 2 ফিট পর পর লাগানো।
এক সপ্তাহ বেশি।
হ্যাঁ, 2 ফিট পর পর লাগানো দেখেন কিন্তু খুব বেশি আপনার কুশি কম হয়েছে, কারণ ওইটা ওর জন্য এনাফ জায়গা না।
কুশি কম হয়েছে।
আমরা মনে করি
আর এখানে কি গোবর ঠিক মতো দিয়েছিলেন? বেশি বেশি দিয়েছিলেন,
না, এটাতে গোবর কিন্তু খুব বেশি দেওয়া হয় না, প্রথমবার চাষ করার সময় দেওয়া হয়েছে, পরে আর দেওয়া হয়নি।
পরে আর দেন নাই।
তাহলে গোবর ছাড়া আর গোবর সহ দুইটার
জি, তাহলে আপনি এটা ডিফারেন্সটা পাইছেন।
ডিফারেন্সটা পাইছে। এটাতে কিন্তু ওই পরিমাণ গোবর দেওয়া হয় না যেই পরিমাণ এটাতে দেওয়া হয়েছে।
জি, এখানেও প্রোডাকশন ভালো আছে, মানে গোবর দেওয়া, যেহেতু গোবর দিচ্ছেনই তো।
এখানে প্রোডাকশন ভালো হয়েছে আপনার, গোবর প্রথম দেওয়া হয়েছে।
গোবর দিচ্ছেন।
তো এইটারে আপনি যদি কালকে আমি যদি সেচ দিয়ে দিই বা পরশু দিন যদি সেচ দিয়ে দিই, ঠিক এখন এটার বয়স হয়েছে 6 সপ্তাহ, 1 সপ্তাহ পরে এটার হাইট হয়ে যাবে মিনিমাম 4 ফিট।
হ্যাঁ হ্যাঁ, 4 ফিট
এখন দেখা গেছে কি হয়তো সর্বোচ্চ কোনোটায় 2 ফিট 2.5 ফিট এরকম আছে, কিন্তু আপনার অ্যাভারেজ পুরো ক্ষেত্রে আপনার 4 ফিট হয়ে যাবে 1 সপ্তাহ পরে।
ওরকম ওরকম। এক সপ্তাহ পরে। জি,
দেন 2 সপ্তাহ পরে প্রায় 10 থেকে 12 ফিট হয়ে যাবে।
12 ফিট হয়ে যায়।
ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ওইটাও দেখাবো যে এটা 6 সপ্তাহ পরে আজকে এই অবস্থা, আগামী 4 সপ্তাহ পরে মানে এটা হারভেস্টের টাইম হবে, তখন আর দেখতে পারবেন যে এটাতে কি হয়।
4 সপ্তাহ পরে এটা আবার কাটবো, হারভেস্ট। জি, তাহলে আমরা বন্ধুরা আমরা কিন্তু এখানে ফলো আপ করতে আসবো আগামী 4 সপ্তাহ পরে, যেখানে যখন হারভেস্ট হয় তখন কি অবস্থা সেই প্রতিবেদনটা আপনাদেরকে আমরা দেখাবো। এখন আমার কিন্তু কয়েকটা কোশ্চেন রয়ে গেছে যে শতাংশে কয়টা পয়েন্ট হবে, কয়টা কাটিং লাগবে?
জি, এটা আপনার প্রতি শতাংশে আপনার 100 পিস কাটিং লাগবে,
50টা পয়েন্ট,
50টা পয়েন্ট হবে, প্রতি শতাংশে 50টা পয়েন্ট হবে, 3 feet by 3 feet,
3 feet by 3 feet, 3 feet by 3 feet, প্রতি শতাংশে 50টা পয়েন্ট, 100 কাটিং।
100 কাটিং,
তাহলে বিঘাতে 3300 কাটিং, 1600 পয়েন্ট, 1650টা পয়েন্ট,
3300 কাটিং, 1600 পয়েন্ট, 1600 পয়েন্ট 50টা পয়েন্ট
বিঘাতে 1650টা পয়েন্ট, 3300 কাটিং।
আপনার।
কিন্তু আমার এখন কোশ্চেন আছে, উৎপাদন আসবে কোত্থেকে?
কিন্তু আপনাকে নিতে হবে। জি,
আমার চাই কম সময় বেশি উৎপাদন। আমার এখানে আমার 3300 কাটিং আমি লাগাইলাম, আমি উৎপাদন পাবো কতটুকু?
প্রথমবারে পাবেন আপনি 2.5 মাস পরে হারভেস্ট করতে পারবেন, তারপর
হ্যাঁ, 2.5 মাসে আমি কতটুকু পাবো? 10 টন পাবো?
10 টন কেন পাবেন?
কত পাবো?
3300 পয়েন্ট,
হ্যাঁ,
সরি আপনার 1650টা পয়েন্ট।
1650টা পয়েন্ট,
প্রতিটা পয়েন্ট থেকে যদি আপনি 10 কেজি করে ঘাস পান, 10 কেজি করে
10 কেজি, 10 কেজি 1600 গুণ 10, তার মানে 16,000, মানে 16 টন।
16 টন
16 টন পাবো?
আমি পুড়িয়ে দিব। এই প্লট থেকে যদি না হয় আমি পুড়িয়ে দিব, শিওর।
আপনি পুরো দিবেন? শিওর?
এই প্লটে যদি না হয়, এই পদ্ধতিতে যদি 16 টন না হয়, সেটার দায় দায়িত্ব আমি নেব, আমি নেব, নেব আমি 100 বার নেব।
হ্যাঁ, নিবেন আপনি? যদি না নেন,
তাহলে আমরা না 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 শুনুন আমি বলি, না না কাটিং ফ্রি না, আমরা অনেক খামারিদেরকে প্রজেক্ট করে দেই, ঘাসের প্রজেক্ট আমরা করে দেই, যে আপনার আমরা যেইভাবে বলি বা যেই পরিমাণ কোয়ান্টিটি আমরা বলি সেই পরিমাণ কোয়ান্টিটি ফসল ফলানোর জন্য আমরা সরজমিনে তাদের ফিল্ডে, সরজমিনে তাদের ফিল্ডে যে আমরা কাজ করে দিই, সেটার জন্য আলাদা চার্জ আমরা করি, ঠিক আছে।
তাহলে কিন্তু এই যারা যারা শোনেন, তাহলে অনেক কাটিং আপনার ফ্রি দিতে হবে মানুষকে কাটিং। হ্যাঁ হ্যাঁ, সরজমিনে হ্যাঁ করে দেন।
কিন্তু যদি এর চাইতে কম হয় এই পদ্ধতিতে, সেটা দায়িত্ব আমার, আমি পুরো দেব।
16 টনের নিচে যদি হয় মানে আপনি পুরো দিবেন। আপনার কাছে এই মুহূর্তে কি কি কাটিং আছে বলেন ঘাসের?
আমার কাছে এই মুহূর্তে আপনার জারা ঘাসের কাটিং তো অ্যাভেলেবেল আছেই, জারা ঘাসের কাটিং আছে, স্মার্ট নেপিয়ারের কাটিং আছে।
হুম
এটা হলো উঁচা জমির জন্য, যাদের জমিতে বর্ষায় পানি জমে না সেটার জন্য উচ্চ ফলনশীল হলো জারা। আর যারা ছাগলের খামার করবে তাদের জন্য ভালো হলো স্মার্ট নেপিয়ার। গাভীর জন্য স্মার্ট নেপিয়ারটা ভালো, যদিও নাকি এটাতে সময় একটু বেশি লাগে। যারা যেমনিভাবে 2 মাসে হারভেস্ট করা যায়, স্মার্ট নেপিয়ারটা 2.5 থেকে 3 মাস লাগে গরুর জন্য, আর ছাগলের জন্য 2 মাসে হারভেস্ট করতে পারবেন স্মার্ট নেপিয়ারটা। আর আরেকটা ঘাস আছে যেটা নাকি পানিতেও হয় শুকনাতেও হয়। অনেক জায়গা আছে বাংলাদেশের নিচু জমি, যে বর্ষায় কিছু সময় কাল পানি থাকে, 1 মাস 2 মাস 6 মাস পানি থাকে, তারা করবেন হলো যাদের ছাগলের খামার আছে তারা করবেন হোয়াইট জার্মান, আর যাদের গরুর খামার তারা করবেন অজানা হাইব্রিড।
হুম হুম।
ওই দুইটা ঘাসও আমার কাছে আছে। আপাতত এই 4টা ঘাস নিয়েই চলতেছে।
বন্ধুরা তাহলে তার কাছ থেকে কাটিং নেবেন 16 টনের, অবশ্যই এভাবে গোবর দিতে পারবেন, এভাবে পানি।
প্রত্যেক না না যার 1 বিঘা জমি আছে তার 5টা গরু আছে, পাঁচটা ভাই এই ঘাসটা সে খাবে, এটার ওয়েস্ট যেটা আসবে সেটা আপনি জমিতে দেন, তাতেই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, 5টা গরুতে হয়ে যাবে। হ্যাঁ, গোবর দিতে হবে, গোবর।
গোবর আপনার কিনতে হবে না,
আমি এই প্রতিবেদনটা কেন করতেছি যে আমরা কিন্তু কদিন আগে একটা প্রতিবেদন করেছিলাম, দেখেছিলেন মাটির স্বাস্থ্য রক্ষার জন্য গোবর। আমাদের স্বাস্থ্য রক্ষার জন্য যেমন ভাত খাই, রুটি খাই, সুষম কত ধরনের খাবার খাই, মাটির স্বাস্থ্যের জন্য সব থেকে ফেলনা জিনিস যেটা বাসায় থাকলে, বাড়িতে থাকলে গন্ধ হয়, পোকা হয়, আবর্জনা হয়, খারাপ জিনিস, সেটারে বলছি মাটিতে দেন। অনেকেই আছে কেঁচো সার দেয়, কত কি সার। আমরা এই প্রতিবেদন দেখার পরে ভাই আমরা তো কেঁচো সার দেবো, আমরা এই দেবো ওই দেবো। কেঁচো সার বানাতে গেলে কিন্তু অনেক ধরনের খরচ আছে।
কিচ্ছু লাগবে না, খরচ আছে
আপনি কেন খরচ করতে যাবেন? আপনার খামারের গোবর আপনি দিয়ে দেবেন এখানে, নো খরচ। খরচ আছে কেঁচো সারের খরচ আছে না?
না, কোনো খরচ নাই। আছে আছে আছে,
ইউরিয়াতে আছে, টিএসপিতে আছে। আরে ভাই ওই আনতে গেলেও তো খরচ আছে।
আনতে গেলেও খরচ আছে।
সেই শহরে যেতে হয় গ্রাম থেকে, একটা দিন যায়, সেই দিনের একটা মানে দিনের মাত্র আধা ঘন্টা সময় নষ্ট করে খামার থেকে গোবরটা এনে যদি খেতে দিয়ে দেওয়া হয়, এই মাটির স্বাস্থ্য ভালো হলে আমার, আপনার, আমাদের দেশবাসীর স্বাস্থ্য ভালো হবে।
না, এখানে গোবর দেওয়াটা কিন্তু খুব ক্রিটিক্যাল না। আপনি যদি শুরুর থেকে দেখেন, ওই যে কাঁচা গোবরটা আমার আসতেছে, জমিতে ফেলে রাখতেছে, 2 দিন পরে শুকিয়ে যেতেছে, জমিতে আপনি এটা ছড়াই দেওয়া হইতেছে।
যেখানে আমরা 4 টন 5 টনের উপরে ঘাসের প্রোডাকশন পাই না, সেখানে কেবল গোবর দিয়েই, তাই না?
গোবর দিয়ে,
শুধু গোবর দিয়েই। আর ইউরিয়া টিএসপি অন্য কোনো কিছু দেওয়া লাগবে?
হ্যাঁ, এ আপনার টিএসপি যেটা, ড্যাপসার যেটা, এটা চাষ করার সময় ওই সময় আপনার দেওয়া লাগবে শতাংশে হাফ কেজি পটাশ দেওয়া লাগবে শতাংশে হাফ কেজি, ইউরিয়া শতাংশে হাফ কেজি, কারণ মাটিটা আপনার পচার জন্য মাটিটা রেড উর্বর না, এখন আর ইউরিয়া দেওয়া লাগবে না।
হ্যাঁ, শতাংশ হাফ কেজি, হাফ কেজি। জি, এখন তো আর কোনো ইউরিয়া দিচ্ছেন না।
এটাতে আমি আপনার 5 সপ্তাহ পরে, 4 সপ্তাহ পরে আমি সামান্য পরিমাণে ড্যাপসার ব্যবহার করছি, ড্যাপসার ব্যবহার করছি।
জি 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 জি।
এখন
লিপ করা চার্ট অনুযায়ী কিন্তু কোথাও এখানে ই পড়ে না, মানে গাছের পাতার রঙের সাথে যে লিপ কালার চার্ট আছে না ইরির, সেটা মিলাইলে এখানে কিন্তু কোনো ইউরিয়া সার লাগে না।
হুম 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 সার লাগে না, লাগে না, এটাতে এখন ইউরিয়া লাগবে না, ইউরিয়া লাগবে না, কারণ না লাগলে আপনি
জি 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 জি। শুধু উনি চাষের সাথে হাফ কেজি, শতাংশে হাফ কেজি দিয়েছেন সবই।
সবই। আমি বলবো যে আপনি ইনশাল্লাহ এই প্লটটার বয়স হলো
সামনে কিন্তু 1 তারিখে রমজান,
রমজান, রমজানের আগেই ইনশাল্লাহ আমরা এটা হারভেস্ট করব। আপনি তখন দেখবেন যে একটা ছোপায় 10 কেজির উপরে ফলন পাবেন। যদি 10 কেজি করে প্রতিটা ছোপাতে আপনি ফলন পান, তারপরেও আপনার 16 টন ঘাস হয়।
16 টন ঘাস হয়।
যদি বিঘা প্রতি আপনি 15 থেকে 16 টন ফলন না পান, দায়িত্ব আমি নিব। আরেকবার বলে দিলাম।
আমার প্রতিবেদনটা এখানে শেষ করলাম। আমার এই প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষি ও খামারের গল্প, সেখানে আপলোড করা হবে, সেটাও দেখবেন। যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো আমার এগ্রিকালচার নিউজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর ফেসবুকে যারা দেখছেন তাদেরকে বলবো কৃষি ও খামারের গল্প ফেসবুক পেজটার ফলোয়ার বাটনে ক্লিক করে আমাকে পরামর্শ দিন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।